চলে যাচ্ছি বাংলাদেশের রাজধানী ঢাকা। তবে এই জায়গাতে এসে দেখি কোনো কিছু নাই, ফাঁকা। আজকে প্রথমে বাড়ির থেকে বার হচ্ছি বেন্নাকালে আর টাইটানিক অটো গাড়ির চড়ে, আর টাইটানিক অটো গাড়ির চড়ে টুকটুক করে এখন আমরা সামন দিকে আগাচ্ছি। তারপর চলে আসলো আমাদের গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলা। আর এই জায়গা থেকে একটা বাসত চড়ে টিকিট কেটে আমাদের গাট্টি গুট্টি আগে বক্সের মধ্যে তুলে নেই। আর এখন চলে যাচ্ছি আমাদের গোবিন্দগঞ্জ বাজারের মধ্যে জামাইয়ের দোকানত মিষ্টি নেওয়ার জন্য করে। দোকানটা হচ্ছে মামুনি মিষ্টান্ন ভান্ডার। তারপরে আবার কাউন্টারে আছে বাসত উঠে আগে। এমুকে বাসত উঠতে উঠতে তোমার সেরকম গরম লাগছিল, সেই জন্য আবার ফ্যানগুলো আগে ছেড়ে দিল। কিন্তু ভাইরে ভাই, এই জায়গাতে আপনাকে আমি দুঃখের কথা কি আর কই, আমার মাথার উপর যে ফ্যানটা আছে সেটার এই বেহাল অবস্থা, ঘুরিচ্ছে তো ঘুরিচ্ছে, কিন্তু তার পাকা টাকা কিছুই নাই ভাই। উল্পে না পরে বাস তোমার আমাদের কমা জায়গাতে এসে ব্রেক করলো। আর এই জায়গাতে দেখে আমাদের বাসটা আসলে হোটেলত ব্রেক করছে ভাই। তো যাই হোক, জার্নি অবস্থা আমাকে বেশি কিছু খাবার মন যায় না, মাঝে মধ্যে অল্প না দই টই খাই, তো এই জন্য দুটো দই নিয়ে খাইলাম এই জায়গা থেকে। উল্পে না পর চলে আসি আমাদের ঢাকা থেকে উত্তরবঙ্গে চলাচল করার জন্য যমুনা সেতুর উপরে। আর এই জায়গাতে দেখতে পারবে যমুনা সেতুর ওমুরা আরো একটা সেতু তৈরি হচ্ছে ভাই। আমাদের গাড়ি এই জায়গা থেকে আবারও টুকটুক করে অল্প না সামন দিকে আগান শুরু করলো। পরে হাফ দেড় সেকেন্ড পর আসে নেমে দিল গাজীপুর পল্লী বিদ্যুৎ। আর এই জায়গা থেকে আমি আমার গাট্টি কুট্টি বাঁধে আপুর বাসার দিকে যাচ্ছি, মানে আমার বড় বোনের বাসার যাচ্ছি। আর হ, গাজীপুর কিন্তু আমি বেশ কয়েকদিন থাকবো। আর এই জায়গা থেকে এই জায়গার কিছু জায়গা আপনাকে দেখানোর চেষ্টা করবো।